বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফোর্ড অটোর যিনি ফাউন্ডার হেনরি ফোর্ড একবার দুইজন চাকরি প্রার্থীকে নিয়ে ডিনারে গিয়েছিলেন। দুইজন সেম বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েটেড এবং দুইজনের জিপিএ সেম। যখন বেরিয়ে যাচ্ছিলেন তখন একজনকে বললেন যে আমরা তোমাকে হায়ার করছি এবং আরেকজনকে বললেন সরি যে আমরা একসাথে কাজ করতে পারছি না, যাকে নেওয়া হলো না। উনি জিজ্ঞেস করলেন হেনরি ফোর্ডকে, ইঞ্জিনিয়ারিং নিয়ে, কার্স নিয়ে কোনো কথাই বলি নাই, তাহলে তাকে নিচ্ছেন আমাকে নিচ্ছেন না কেন, আমি কি একটু জানতে পারি? মিস্টার হেনরি রিপ্লাই দিলেন যে দুইটা কারণে। একটা কারণ হচ্ছে তুমি আগে স্টেকে লবণ দিয়েছো তারপর খেয়েছো, কিন্তু তোমার বন্ধু আগে খেয়ে দেখেছে তারপর লবণ ব্যবহার করেছে। আমি আসলে তাদেরকে পছন্দ করি যারা কোন একটা জিনিস চেষ্টা করে এবং তারপরে চেঞ্জ নিয়ে আসে। দ্বিতীয় কারণটা হচ্ছে তুমি আমার সাথে খুব হাম্বল বিহেভ দিচ্ছিলে, যারা ওয়েটার তাদের সাথে তেমন একটা হাম্বল বিহেভ তুমি দাওনি। গ্রেট লিডার পদ দেখে কাউকে সম্মান করে না, সবাইকে সম্মান করে একজন হিউম্যান বিং হিসাবে।